জয়রাম গুরু শক্তি মন্ত্র শিক্ষা চ্যানেল থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম। দূরে কিংবা কাছে যে যেখান থেকে চ্যানেলটা দেখছেন, আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটা বিষয় তুলে ধরছি, বিষয় হচ্ছে মিষ্টি পরা বশীকরণ। আমার চ্যানেলে মন্ত্র যদি আপনাদের ভালো লাগে, চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। আপনারা আস্তে আস্তে একজন তান্ত্রিক তো তৈরি হয়ে যেতে পারবেন আমার চ্যানেলের মারফতে। যেসব বিদ্যা চ্যানেলে যেসব ছাড়া আছে, যেই মন্ত্রে যেইভাবে নিয়ম কারণ ভিডিওতে আলোচনা করা আছে সেটা সেইভাবে করতে হবে। এর বিপরীতে কিছু কিছু করতে যাবেন না, হিতে বিপরীত হতে পারে। যেই সব মন্ত্র শেয়ারের কথা বলা আছে সেই সব মন্ত্র শেয়ার না করে যদি কেউ মন্ত্র নিয়ম কারণ চান, সেটা আপনাদের ভুল হবে। আমি ওইভাবে নিয়ম কারণ কাউরে দেব না। চ্যানেলের লোক চ্যানেল হিসাবেই থাকবে, পার্সোনাল আমার কখনোই হবে না। চ্যানেলের থেকে শিখতে গেলে চ্যানেলের নিয়মেই আপনার চলতে হবে। যেই ভিডিওতে যেইভাবে বলা আছে মন্ত্র, সেটা সেইভাবে করতে হবে। যদি কাউরে পছন্দ না হয় তারা চ্যানেল থেকে বেরিয়ে যেতে পারো, তাতে সমস্যা নেই। যাই হোক, মন্ত্রটা আমি স্ক্রিনে লিখে দিচ্ছি, মন্ত্রটা স্ক্রিন থেকে আপনারা দেখে লিখে নেবেন। মন্ত্র মুখস্থ হলেই কাজ করবে, স্বয়ংসিদ্ধ মন্ত্র, আদিবাসী মন্ত্র বিফলে যাবে না। ছোট মন্ত্র মুখস্থ হলেই মন্ত্র কাজ করবে। যেই মন্ত্র আমার ভিডিওতে যেইভাবে আলোচনা করা আছে সেটা সেইভাবেই করতে হবে। আর যদি কারোর আমার পরে কিছু জানার দরকার প্রয়োজন মনে করেন, তারা হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, আপনাদের হোয়াটসঅ্যাপের উত্তর রিপ্লাই, প্রশ্নের উত্তরে রিপ্লাই দেওয়া হবে। কেউ অযথা ফোন করবেন না, ফোন তাদের কোনো ফোন রিসিভ করা হবে না। যারা শেখার ইচ্ছুক আছেন পার্সোনালভাবে একমাত্র তারাই ফোন দেবেন, আদার্স কেউ ফোন পার্সোনালভাবে কেউ ফোন দেবেন না। যদি আপনাদের এই মন্ত্র সম্বন্ধে, চ্যানেলের মন্ত্র সম্বন্ধে কোনো রকম কিছু জানকারির দরকার থাকে, তেনারা হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, আপনাদের মেসেজের উত্তর দেওয়া হবে। যদি কারোর মন্ত্র কাজ না করে তেনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ইন্ডিয়ার ভিতরে হলে তারাই যোগাযোগ করবেন, তাদেরই সমস্যার সমাধান করার চেষ্টা করব। ইন্ডিয়ার বাইরে থেকে কেউ এই ব্যাপারে যে মন্ত্র কাজ হয় না, হ্যান হয় না, ত্যান করছে না, এই ব্যাপারে ফোন করে কোনো ফোনে কোনো সলিউশন হবে না, তারা আমারে ফোন দিতে যাবেন না। যদি ইন্ডিয়ার ভিতরেই থাকেন তারাই একমাত্র আমারে ফোন দেবেন।